যখন আমার ভাল লাগতো না কিছু, তুমি তখন করতে ভিন্ন কিছু, কি যেন এক হাতের মুঠোয় নিয়ে বলতে আমায়, এই যে দেখো চাঁদ এনেছি গগন পারে গিয়ে। আমি তখন হেসেই পাগল, বলছি চাঁদ সে গেল কোথা? মজার ছলে বলতে তুমি, ধুত্তুরি ছাই, গগন পাড়ের চাঁদ আনা কি চারটিখানি কথা। খানিক থেমে কপালেতে চুমু দিয়ে হাতের তালুই মুখটি নিয়ে নয়ন ভরে দেখতে আমায়, বলতে তুমি তো আমার হৃদ মাঝারের একটি মাত্র চাঁদ, তোমারই আলোয় কাটে আমার সারাটা দিন রাত। তুমি তো আমার হৃদ মাঝারের একটি মাত্র চাঁদ, তোমারই আলোয় কাটে আমার সারাটা দিন রাত।